আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ঘরে বসে ইনস্ট্যান্ট কালোজাম তৈরি করবেন। পারফেক্ট হওয়ার টিপস সহ A to Z সব কিছু আমি এই ভিডিওতে শেয়ার করব, তো অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। তো এদিকে আমি একটা বোলের মধ্যে 1 কাপ পরিমাণের গুঁড়ো দুধ নিয়ে নিলাম। অবশ্যই চেষ্টা করবেন একটা ভালো ব্র্যান্ডের গুঁড়ো দুধ নেওয়ার জন্য। তার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণের ময়দা, 1 চামচ দিয়ে দিব সুজি। এখানে কিন্তু সুজিটা আমি কাঁচাই ব্যবহার করেছি, ভাজার দরকার নাই। হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিব, এটা কিন্তু বেকিং সোডা নয়। তারপর দিয়ে দিব 1.5 চামচ পরিমাণের ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা চাইলে বাটার কিংবা নর্মাল তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘিটা ব্যবহার করলে সুন্দর একটা ঘ্রাণ বের হয়। এখন এই মিশ্রণটা ঘিয়ের সাথে ভালো করে ডলে ডলে জোর জোরে করে মিশিয়ে নিতে হবে। টিপস নাম্বার 1, আপনারা চেষ্টা করবেন এখানে ভালো ব্র্যান্ডের একটা গুঁড়ো দুধ নেওয়ার জন্য, তাহলে মিষ্টিটা ভালো করে ফুলবে। মিশ্রণটা ঘিয়ের সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। পানির পরিবর্তে আপনারা চাইলে লিকুইড গরুর দুধ ব্যবহার করতে পারেন। ডোটা তৈরি করার প্রথম প্রথম এরকমের আঠালো আঠালো লাগতে পারে, কিন্তু পরবর্তীতে ঠিক হয়ে যাবে। আর এখানে মিষ্টির কালারটা সুন্দর করার জন্য আমি একটুখানি জর্দার রং ব্যবহার করেছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে কালারটা দিলে সুন্দর দেখা যায়। রংটা মিশিয়ে হাতটা ধুয়ে নিব। মিষ্টির এই ডোটা রেস্টে রাখার কোনো দরকার নাই, হাতটা ধুতে যতক্ষণ সময় লাগবে ততক্ষণ রাখলেই চলবে। এখন হাতের মধ্যে একটুখানি ঘি ভরিয়ে নিব আর মিষ্টির শেপগুলা দিয়ে দিব। এখানে আমি মিষ্টির শেপগুলা লম্বা করে দিতেছি, আপনারা চাইলে গোল করেও দিয়ে দিতে পারেন। তো একই শেপে সবগুলা মিষ্টি তৈরি করে নিব। তো এইদিকে আমার সবগুলা মিষ্টি তৈরি করা হয়ে গিয়েছে। এখন হয়েছে মিষ্টিগুলা ভাজার পালা। তার জন্য চুলার মধ্যে একটা পাইপেন বসিয়ে দিলাম, তার মধ্যে পরিমাণ অনুযায়ী তেল দিয়ে দিলাম। টিপস নাম্বার 2, এখানে আপনারা তেলটা বেশি গরম করে তারপর মিষ্টিগুলা দিবেন না, তাহলে কিন্তু মিষ্টিগুলা ফুলবে না। তেলের মধ্যে আঙুলটা চুবিয়ে দেখতে পারেন, যখন দেখবেন তেলটা বেশি গরম হয়নি আবার বেশি ঠান্ডাও না, ওই পর্যায়ে আপনারা মিষ্টিগুলা দিয়ে দিতে পারেন। মিষ্টিটা দেওয়ার কয়েক সেকেন্ড পরে এইভাবে একটা চামচ দিয়ে উঠিয়ে দিবেন, তাহলে আর মিষ্টিটা লেগে যাবে না। তো এখানে আমার মিষ্টিটা ভালো করে ভেজে নেব। যখন দেখবেন এরকমের ব্রাউন ব্রাউন কালার হয়ে গেছে তখনই মিষ্টিটা নামিয়ে নেবেন। মিষ্টিটা ঠান্ডা হতে দিয়ে এদিকে আমরা শিরাটা তৈরি করে নেব। চুলার মধ্যে একটা পাইপেন বসিয়ে দিব, তার মধ্যে 1 কাপ চিনি দিয়ে দিব। চিনির পরিমাণ অনুযায়ী এখানে আমি 1.5 কাপ পানি দিয়ে দিব। এখন শিরাটা ভালো করে জাল করে নেব। আর আপনারা চাইলে এখানে একটুখানি লবণ ব্যবহার করতে পারেন। শিরাটা ভালো করে 2-3 বার বলক আসলেই শিরাটা তৈরি করা হয়ে যাবে। এখন শিরার মধ্যে ভেজে রাখা মিষ্টিগুলা দিয়ে দিব। টিপস নাম্বার 3, মিষ্টিগুলা ভালো করে ঠান্ডা করে তারপর শিরার মধ্যে দিবেন, নয়তো মিষ্টিগুলা চুপসে যাবে। মিষ্টিগুলা দিয়ে দেওয়ার পর শিরার সাথে একটুখানি মিশিয়ে নেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 12 মিনিটের জন্য মিডিয়াম লো হিটে মিষ্টিগুলা জাল করে নিব। আর এর ভিতরে কিন্তু একবারও ঢাকনাটা খোলা যাবে না।
আপনারা চাইলে পাইপেনের হাতলটা ধরে এইভাবে ঝাঁকিয়ে দিতে পারেন। টিপস নাম্বার 4, পাইপেনের ঢাকনাটা কিন্তু একবারও খোলা যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলা চুপসে যাবে। তো আপনাদের দেখানোর জন্য আমি এখানে ঢাকনাটা খুলেছিলাম, কিন্তু সাথে সাথে কিন্তু মিষ্টিগুলা চুপসে যাচ্ছিল। তো আবার ঢাকনা দিয়ে দিলাম। মিষ্টিটা 10 থেকে 12 মিনিট জাল করার পর এইভাবেই আপনারা রেখে দেবেন ঢাকনা না খুলে। এইভাবেই 8 থেকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিলে আপনাদের মিষ্টিটা তৈরি করা হয়ে যাবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমার মিষ্টিটা কতটুকু পারফেক্ট হয়েছে। তো অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যেন সবার আগে আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে। তো আজকের জন্য বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।